আজকে আমাদের ক্লাস হচ্ছে ভাষা আন্দোলন এবং এর প্রেক্ষাপট নিয়ে। সো আজকে আমাদের ক্লাস হচ্ছে সাতচল্লিশ থেকে বাহান্ন পর্যন্ত। সো আমরা শুরু করছি সাতচল্লিশ থেকে। সাতচল্লিশে পাকিস্তান রাষ্ট্র সৃষ্টি হওয়ার পর থেকেই একটি বড় সমস্যা শুরু হয়, সেটা হচ্ছে রাষ্ট্রভাষা সমস্যা। শাসনতন্ত্রের মানুষরা চাচ্ছিলেন যে রাষ্ট্রভাষা হবে উর্দু, কিন্তু বাঙালি জনতা সেটা মানতে পারছিল না। কারণ হচ্ছে পাকিস্তানের বেশিরভাগ মানুষ, বেশি সংখ্যক মানুষই ছিল হচ্ছে তাদের রাষ্ট্রভাষা ছিল বাংলা। সো বাঙালি চাচ্ছিল রাষ্ট্রভাষা হবে উর্দু উর্দু এবং বাংলা দুটোই, এবং এই নিয়ে পাকিস্তানের রাষ্ট্রভাষা সমস্যা প্রথম থেকেই শুরু হয়। ডক্টর মোহাম্মদ শহীদুল্লাহ দৈনিক আজাদ পত্রিকায় পাকিস্তানের রাষ্ট্রভাষার সমস্যা শিরোনামে হচ্ছে একটি লেখা লেখেন এবং পরবর্তীতে হচ্ছে দুই দুই সেপ্টেম্বর অধ্যাপক আবুল কাশেমের নেতৃত্বে তমদ্দুন মজলিস গঠিত হয়। সেটি কার নেতৃত্বে? আবুল কাশেমের নেতৃত্বে। তারপর পনেরো সেপ্টেম্বর পনেরো সেপ্টেম্বর হচ্ছে আবুল কাশেম, ডক্টর কাজী মোতাহার হোসেন, আবুল মনসুর আহমেদ, তারা তিনজন তিনটি প্রবন্ধ লিখেছিলেন। সেটি পনেরো সেপ্টেম্বর হচ্ছে একত্রিতভাবে প্রকাশ করা হয়, যেটি পাকিস্তানের রাষ্ট্রভাষা বাংলা না উর্দু শিরোনামে প্রকাশ করা হয়। করাচিতে শিক্ষা একটা শিক্ষা সম্মেলন হয়। সেই শিক্ষা সম্মেলনে শিক্ষামন্ত্রী ফজলুর রহমানের নেতৃত্বে হচ্ছে উর্দুকে সরকারিভাবে হচ্ছে রাষ্ট্রভাষা হিসেবে গ্রহণ করার উদ্যোগ গ্রহণ করা হয়। সেটা হচ্ছে পাঁচ ডিসেম্বর। দশ আগস্ট গণপরিষদের প্রথম বৈঠক বসে এবং পরে পাঁচ ডিসেম্বর হচ্ছে করাচিতে একটি শিক্ষা সম্মেলন হয়। সেই শিক্ষা সম্মেলনে যে তৎকালীন যে শিক্ষামন্ত্রী ছিলেন ফজলুর রহমান, তার নেতৃত্বে সরকারিভাবে হচ্ছে উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে গ্রহণ করার উদ্যোগ গ্রহণ করা হয়। পরে আসি আমরা উনিশশো আটচল্লিশ সাল। আটচল্লিশ সালে শুরুতে শুরুর দিকে গণপরিষদের অধিবেশন বসে। গণপরিষদের অধিবেশন বসলে গণপরিষদে হচ্ছে উর্দুর পাশাপাশি ইংরেজির পাশাপাশি উর্দু ভাষাও ব্যবহার করতে থাকে। কিন্তু দেখা যাচ্ছে বা বাংলাদেশ থেকে যে কুমিল্লার যে যিনি ছিলেন বাংলাদেশের ধীরেন্দ্রনাথ দত্ত, তিনি সেটা কোনোভাবেই সহ্য করতে পারছিলেন না এবং তিনি উঠে বাংলায় ভাষণ দেওয়া শুরু করলেন। এবং সেটা যখন প্রতিবাদ জানানো শুরু হলো তখনই তিনি বললেন যে যদি উর্দু চলতে পারে বাংলা কেন চলতে পারবে না, কারণ উর্দু তো গণপরিষদের ভাষা ছিল না। তার জন্য তেইশ ফেব্রুয়ারি তিনি প্রথম বাংলাকে উর্দুর পাশাপাশি ইংরেজি এবং উর্দুর পাশাপাশি বাংলাকেও গণপরিষদের ভাষা করার দাবি জানান। তারপর দুই মার্চ উনিশশো আটচল্লিশ সালে হচ্ছে রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। কার নেতৃত্বে হয়? কামরুদ্দিন আহমেদের সভাপতিত্বে। এবং পরবর্তীতে সরকারের ষড়যন্ত্র রোধের জন্য একটা ধর্মঘট ডাকা হয় এবং সেই ধর্মঘটে এগারো মার্চ বঙ্গবন্ধু সহ আরও অনেক ছাত্রনেতাকে গ্রেপ্তার করা হয়। এরই প্রতিবাদে হচ্ছে ছাত্ররা আন্দোলন করতে থাকে, হরতাল পালন করতে থাকে, আন্দোলন করতে থাকে এবং এটা যখন খুবই বেশি মাত্রা ছাড়িয়ে যাচ্ছিল তখন খাজা নাজিমুদ্দিন ছাত্রদের সাথে আট দফা একটা বৈঠক করেন এবং এই যে গ্রেপ্তারকৃতদের মুক্তি দেওয়ার ব্যবস্থা করেন। সেটা করা হচ্ছে পনেরো মার্চ। এবং পরবর্তীতে মোহাম্মদ আলী জিন্নাহ ঢাকায় আসেন। ঢাকায় আসলে তিনি একুশ মার্চ রেসকোর্স ময়দানে একটি ভাষণ প্রদান করেন। সেই ভাষণে তিনি হচ্ছে উর্দুকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা দেন। সেখানে সবাই সেটার বিরুদ্ধে সেটার প্রতিবাদ করতে থাকে, কিন্তু পরবর্তীতে দেখা যায় চব্বিশ মার্চ তিনি ঢাকার কার্জন হলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাবর্তন অনুষ্ঠানে অংশগ্রহণ করেন। সেখানে আবার তিনি উর্দু উর্দুকে রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা করেন এবং তিনি বলেন উর্দু এবং উর্দুই হবে পাকিস্তানের একমাত্র রাষ্ট্রভাষা। সেটা বলার সাথে সাথে ছাত্ররা এবং সম্মিলিত জনতা সেখানে না না বলে চিৎকার করতে থাকে এবং সেখানে তারা চেয়ার টেবিল উঠায় উঠায় হচ্ছে তার দিকে ছুড়ে। সেভাবে হচ্ছে তিনি সেখান থেকে বিদায় নেন। তারপর শুরু হলো উনিশশো উনপঞ্চাশ সাল। উনিশশো উনপঞ্চাশ সালে পূর্ব বাংলা ভাষা কমিটি গঠিত হয় মাওলানা আকরাম খাঁ সভাপতিত্বে এবং চব্বিশ থেকে পঁচিশ জুন হচ্ছে উনিশশো উনপঞ্চাশ সালে আওয়ামী মুসলিম লীগ গঠিত হয়। এ তার আওয়ামী মুসলিম লীগ আমরা জানি যে পরবর্তীতে আওয়ামী লীগ, বর্তমান যে আওয়ামী লীগ, আওয়ামী লীগের পূর্বে হচ্ছে আওয়ামী মুসলিম লীগ ছিল, পরবর্তীতে মুসলিম শব্দটি বাদ দেওয়া হয়।
উনিশশো পঞ্চাশ সালে হচ্ছে যে পূর্ব বাংলা ভাষা কমিটি, এই ভাষা কমিটি বাংলার বাংলার পাশাপাশি বাংলার পরেই উর্দুকে পূর্ব পাকিস্তানের তৃতীয় রাষ্ট্রভাষা হিসেবে গ্রহণ করার সুপারিশ করে। এবং উনিশশো একান্ন সালে লিয়াকত আলী খান নিহত হলে তখন খাজা নাজিমুদ্দিন পাকিস্তানের হচ্ছে প্রধানমন্ত্রী নিযুক্ত হন। উনিশশো বাহান্ন সাল শুরু হলো। উনিশশো বাহান্ন সাল উনিশশো বাহান্ন সালের প্রথম দিকেই হচ্ছে সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদ গঠিত হয়। সেই পরিষদ সেই পরিষদের সভাপতিত্ব করেন হচ্ছে মাওলানা ভাসানী এবং সেটি হয় একত্রিশ জানুয়ারি উনিশশো বাহান্ন। পরবর্তীতে বিশ ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন সালে একুশে ফেব্রুয়ারিকে হচ্ছে ভাষা দিবস পালনের সিদ্ধান্ত নেওয়া হয়। সারা দেশে হরতাল ডাকা হয় এবং সেটার ভয় পেয়ে তার ভয় পেয়ে নুরুল আমিন তখন ছিলেন মুখ্যমন্ত্রী, তিনি হচ্ছে বিশ ফেব্রুয়ারি একশো চুয়াল্লিশ ধারা জারি করেন। তো কিন্তু সর্বদলীয় রাষ্ট্রভাষা সংগ্রাম পরিষদের আবুল হাশেমের সভাপতিত্বে একটি মিটিং ডাকা হয় বিশ ফেব্রুয়ারি এবং সেই মিটিংয়ে হচ্ছে উনিশশো বাহান্ন সালের একুশ ফেব্রুয়ারি হচ্ছে একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গের সিদ্ধান্ত নেওয়া হয়। পরবর্তীতে যে একুশ ফেব্রুয়ারি তারিখে হচ্ছে গাজীউল হকের নেতৃত্বে এবং একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করে রাষ্ট্রভাষা বাংলা চাই এই স্লোগান দিয়ে তারা হচ্ছে যে ঢাকা মেডিকেলের চত্বরের প্রাঙ্গণে একত্রিত হন এবং একশো চুয়াল্লিশ ধারা ভঙ্গ করার কারণে যে তখনকার যে ঢাকা জেলার ডিসি ছিলেন তিনি এইচ কোরাইশি গুলি করার নির্দেশ দেন এবং পুলিশ গুলি বর্ষণ করতে থাকে। গুলি বর্ষণে অনেক আমাদের অনেক ভাষা শহীদ ভাষা শহীদ আমরা জানি যে অনেকেই শহীদ হন সেদিন এবং তাদের মধ্যে প্রথম শহীদ হয় হচ্ছে শহীদ রফিক। বর্তমানে যে আমাদের শহীদ মিনারটি আছে সেই শহীদ মিনারের জায়গায় হচ্ছে ভাষা শহীদ রফিক নিহত হন, সেদিন শহীদ হন। এবং পরবর্তীতে বাইশ ফেব্রুয়ারি উনিশশো বাহান্ন শহীদ শফিউর সহ আরও অনেকেই নিহত হন সেদিন, অনেকে শহীদ হন।
তেইশ ফেব্রুয়ারি হচ্ছে ঢাকা মেডিকেল কলেজের ছাত্ররা হচ্ছে শহীদ রফিক যেখানে শহীদ হন সেই স্থানটিতে একটি অস্থায়ী শহীদ মিনার নির্মাণ করে। সেই শহীদ মিনারটি পরবর্তীতে হচ্ছে চব্বিশ ফেব্রুয়ারি ডক্টর বদরুল আলম এবং ডক্টর সাইদ হায়দারের নকশায় প্রথম শহীদ মিনার হিসেবে পূর্ণরূপ দেওয়া হয় এবং সেটি উদ্বোধন করেন শহীদ শফিউরের পিতা। পরবর্তীতে ছাব্বিশ ফেব্রুয়ারি সাহিত্যিক আবুল কালাম শামসুদ্দিন পুনরায় সেটি উদ্বোধন করে এবং এই যে পরবর্তীতে রাত্রিবেলা মুসলিম লীগ কর্মীরা সেটি ভেঙে দেয় এবং এর মাধ্যমে আমাদের উনিশশো বাহান্ন সাল শেষ হলো এবং পরবর্তীতে উনিশশো ছাপ্পান্ন সালে পাকিস্তানের সংবিধান তৈরি হয়। আমরা জানি সেই সংবিধানের দুইশো চোদ্দোর এক অনুচ্ছেদে, কত বললাম, দুইশো চোদ্দোর এক অনুচ্ছেদে পাকিস্তানের রাষ্ট্রভাষা হবে উর্দু এবং বাংলা। এই লেখাটি এটি লেখার মাধ্যমে বাংলাকে পাকিস্তানের রাষ্ট্রভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়। এরই মাধ্যমে আজকের মতো শেষ করলাম আমরা ভাষা আন্দোলনের ক্লাস। আশা করি আপনাদের কাজে লাগবে ক্লাসটি। পরবর্তীতে আমরা একাত্তর নিয়ে ক্লাস দিব এবং একাত্তরের প্রেক্ষাপট এবং চুয়ান্নর নির্বাচন, যুক্তফ্রন্ট নির্বাচন, এসব নিয়ে আমরা পরবর্তীতে ক্লাস দিব। আশা করি আপনারা সবাই সাথেই থাকবেন। আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেলে আপনাদের যদি ভালো লেগে থাকে শেয়ার করবেন সবার সাথে। ধন্যবাদ।